আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও শুরু করছি। আমি চলে আসলাম মইনুল ইসলাম তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আমি এখন তোমাদের দ্বাদশ অধ্যায়ের টাইপ তিন নিয়ে আলোচনা করব। তো টাইপ তিনের আলোচ্য বিষয় কি? টাইপ তিনের আলোচ্য বিষয় হচ্ছে ছয় দফা ও বাঙালি জাতীয়তাবাদ। দেখো, ছয় দফা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবুও ছয় দফা বাদ দেওয়ার কোনো চান্স নেই। কেন বলো তো? কারণ এখানে বোর্ড কোশ্চেন দেওয়া আছে। সব বোর্ড কোশ্চেন কিন্তু তোমরা জানো বারবার বোর্ড কোশ্চেনগুলো রিপিট হয়, সেই জন্য আমরা বোর্ড কোশ্চেনগুলো রাখছি। দেখো বলছে আঠাশ নম্বর, ঐতিহাসিক ছয় দফার মূল কারণ কি ছিল? দেখো বলছে ঐতিহাসিক যে ছয় দফা হয়েছিল, এই ছয় দফাটার মূল কারণ কি ছিল? পাকিস্তান ও ভারতের মধ্যে বন্ধুত্ব তৈরি। এবার বলছে পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসন থেকে পূর্ব পাকিস্তানকে রক্ষা করা। এবার বলছে ভারত শাসন থেকে পূর্ব পাকিস্তানকে রক্ষা করা। এরপর বলছে আঠা ঘ নম্বর বলতেছে যে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন করা। এখন দেখো আঠাশ নম্বর বলছে ঐতিহাসিক ছয় দফার মূল কারণ কি ছিল? মূল কারণ ছিল আমরা জানি পশ্চিম পাকিস্তান স্বৈরশাসন থেকে পূর্ব পাকিস্তানকে রক্ষা করা। কি কি ছিল? স্বৈরশাসন, পশ্চিম পাকিস্তান কর্তৃক যে স্বৈরশাসন চালাচ্ছিল তারা, সেই স্বৈরশাসন থেকে কি করা, পূর্ব পাকিস্তানকে একটা রক্ষা করা। তাহলে আঠাশ নম্বরের আনসার কি? আঠাশ নম্বরের আনসার হচ্ছে খ, পশ্চিম পাকিস্তান স্বৈরশাসন থেকে পূর্ব পাকিস্তানকে কি করা, রক্ষা করা। ঠিক আছে, কেন বলতো? কারণ আমরা সবাই জানি যে পশ্চিম পাকিস্তানিরা একচেটিয়াভাবে কি করতো, পূর্ব পাকিস্তানকে শাসন করতো। পূর্ব পাকিস্তানকে শাসন করার ফলে পূর্ব পাকিস্তানকে সকল ধরনের সকল ধরনের সুবিধা থেকে বঞ্চিত হতো। এই জন্য বলছে ঐতিহাসিক ছয় দফার মূল কারণ এটাই, খ। ঠিক আছে, এরপর উনত্রিশ নম্বর দেখো। ওকে, এই যে উনত্রিশ নম্বর দেখো, উনত্রিশ বলতেছে ঐতিহাসিক ছয় দফা প্রস্তাব কোথায় পেশ করা হয়? বলছে যে ঐতিহাসিক ছয় দফা প্রস্তাবটি কোথায় পেশ করা হয়? এটা হচ্ছে লাহোরে পেশ করা হয়। ঠিক আছে, ঐতিহাসিক ছয় দফা প্রস্তাবটি পেশ করা হয় কোথায়? লাহোরে, পাকিস্তান, বর্তমান পাকিস্তানের লাহোরে অবস্থিত। সেই লাহোরে কি করেছিল বক্তব্য কি, লাহোরে এই ছয় দফা প্রস্তাবটি উপস্থাপনা করা ছিল। দেখো তিরিশ নম্বর, ছয় দফা দাবিকে বাঙালির মুক্তির সনদ বলার কারণ কি? দেখো স্বার্থপরতায় বহিঃপ্রকাশ, জাতীয় চেতনার বিকাশ, যৌথ সরকার ব্যবস্থা প্রবর্তন, এককেন্দ্রিক সরকার ব্যবস্থা প্রবর্তন। দেখো বলছে তিরিশ নম্বর, ছয় দফা দাবিকে বাঙালির মুক্তির সনদ বলা হয় কেন? দেখো বলছে স্বার্থপরতায় বহিঃপ্রকাশ না, স্বার্থপরতায় বহিঃপ্রকাশ কেন ছয় দফা হবে? জাতীয় চেতনার বিকাশ, হ্যাঁ জাতীয় চেতনার বিকাশ ঘটে ছয় দফার ফলে। ঠিক আছে, ছয় দফার ফলে কি হয়? জাতীয় চেতনার বিকাশ ঘটে। তাহলে কি ছয় দফা বাঙালি মুক্তির সনদ বলা হয় কারণ জাতীয় চেতনার একটা কি হয়, বিকাশ ঘটে। ঠিক আছে, এরপর একত্রিশ নম্বরটা খেয়াল করো। একত্রিশ বলতেছে যে ছয় দফা কর্মসূচি কোন সালে ঘোষণা করা হয়? এটা সবাই জানে, ক্লাস টু থ্রির বাচ্চারাও জানে যে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন কি ছয় দফা কর্মসূচি কি করা হয়, ঘোষণা করা হয়। এরপর দেখো ছয় দফা কর্মসূচি কোথায় ঘোষণা করা হয়? দেখো ওইটা ওইটা এক বোর্ডে আসছিল, এটা আর একটা বোর্ডে, দেখছো এটা ওইটা এক বোর্ডে ছিল, এটা আরেকটা বোর্ডে। দেখো ছয় দফা কর্মসূচি কোথায় ঘোষণা করা হয়? এটা হচ্ছে লাহোরে ঘোষণা করা হয়। দেখো ছয় দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল কেন? দেখো ছয় দফা কর্মসূচিটা ঘোষণা করা হয়েছিল কেন? তেত্রিশ নম্বর দেখো, এক নম্বর গণ আন্দোলনের জন্য, এক নম্বর বলছে হচ্ছে গণ আন্দোলনের জন্য, তারপর হচ্ছে বাঙালির মুক্তির জন্য, তারপর বৈষম্য দূরীকরণের জন্য। দেখো ছত্রিশ বলছে ছয় দফা আন্দোলন বা ছয় দফা কর্মসূচিটি ঘোষণা করা হয়েছিল গণ আন্দোলনের জন্য। না, ছয় দফা হচ্ছে গণ আন্দোলনের সঙ্গে কোনো সম্পৃক্ততা বা মিল নেই, ঠিক আছে? ছয় দফার সঙ্গে গণ আন্দোলন বা সম্পৃক্ততার সঙ্গে কোনো মিল নেই, তাহলে ছয় দফা গণ আন্দোলনের জন্য না, এটা ভুল। এবার বলছে বাঙালির মুক্তির জন্য, হ্যাঁ ছয় দফা মূলত বাঙালি মুক্তির জন্য পেশ করা হয়েছিল। এবার বলছে এবার বলছে বৈষম্য দূরীকরণের জন্য, হ্যাঁ বৈষম্য দূরীকরণের জন্য। আর ছয় দফার প্রথম দফা কি বলতো? ছয় দফার প্রথম দফা হচ্ছে কেন্দ্রীয় শাসনতন্ত্র। এটা আমরা এভাবে বলতে পারি, এটা সংক্ষিপ্ত একটা রূপ আছে, বলছে বলছো বলছে সাকে মুড়া বাসে, ঠিক আছে, সাকে মুড়া বাসে। এই এইটা হচ্ছে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা দিয়ে আমরা হচ্ছে ছয় দফা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো। যেমন এই ছয়টা দিয়ে কি সহজে আমরা আইডেন্টিফাই করতে পারবো, যে সাকে, সাকে অর্থে কেন্দ্রীয় শাসনতন্ত্র, তারপর কে মানে কি, কেতে হচ্ছে কেন্দ্রীয় সরকার, আর মুতে কি, মুতে হচ্ছে মুদ্রা, আর রাতে হচ্ছে কি রাজস্ব, আর বাতে হচ্ছে কি বাণিজ্য, তারপর সেতে কি, সেতে হচ্ছে সেনাবাহিনী। দেখছো খুব সহজে আমরা এই ছয়টার মাধ্যমে কি সাকে মুরাবাসের মাধ্যমে কি করতে পারি, ছয় দফাকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারি। তাহলে যদি প্রশ্নে আসে যে অন্যভাবে আসতে পারে, ছয় দফার প্রথম দফাটি কী ছিল, যদি তোমার এটা মনে থাকে, তোমার যদি ওই বিস্তারিত পড়া লাগবে না, তোমার জাস্ট এই সাকে মুরাবাসে মনে থাকলে তুমি সহজেই বের করতে পারবা ছয় দফার প্রথম দফা কি, কি শাসনতন্ত্র, ঠিক আছে। তারপরে কি যদি বলে ছয় দফার তৃতীয় দফাটা কি, বা ছয় দফার তিন নম্বর দফাটি কি ছিল, দেখো তিন নম্বর দফাটা কি, তিন নম্বর দেখা হচ্ছে মু, মুতে কি, মুতে হচ্ছে মুদ্রা, ঠিক আছে, ঠিক আছে, মুতে হচ্ছে মুদ্রা। তুমি যদি এটা আইডেন্টিফাই করতে পারো বা এটা মনে রাখতে পারো তাহলে খুব সহজে কি আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে, এটা একটা ট্রিক্স। তাহলে হচ্ছে কি আমাদের তেত্রিশ নম্বরের রাইট আনসার কি, তেত্রিশের রাইট আনসার হচ্ছে দুই ও তিন, ঠিক আছে, তেত্রিশের রাইট আনসার হচ্ছে দুই ও তিন। এরপর চৌত্রিশ দেখো, চৌত্রিশ চৌত্রিশ বলতেছে যে ছয় দফাকে আমাদের বাঁচার দাবি বলা হয় কারণ সবগুলো দাবি এখানে সন্নিবিষ্ট সন্নিবিষ্ট আছে। এই দাবি ছিল সত্তরের নির্বাচনের মূল ইশতেহার। এই দাবির মধ্য দিয়েই স্বাধীনতাটা কি হয়, অর্জিত হয়, ঠিক আছে। দেখো বলছে সবগুলো দাবি এখানে সন্নিবিষ্ট ছিল, হ্যাঁ সবগুলো দাবি হচ্ছে আমাদের এখানে সন্নিবিষ্ট ছিল বলে একে বাঁচার দাবি বলা হয়। তা বলছে এই দাবি ছিল সত্তরের নির্বাচনের মূল ইশতেহার, এই দাবিটা এই দাবিগুলোই ছিল সত্তরের মূল নির্বাচনের মূল ইশতেহার হিসেবে, ঠিক আছে। এরপর তিন নম্বর বলছে এই দাবির মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হয়। হ্যাঁ আমরা জানি ছয় দফার মধ্যে আমাদের স্বাধীনতার বীজটি কী ছিল, লুকিয়েছিল, তাহলে এই দাবির মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হয়। তার মানে চৌত্রিশের আনসার হচ্ছে তিনোটাই, এক দুই এবং তিন, অর্থাৎ ঘ নম্বর উত্তর। এবার আমরা পঁয়ত্রিশ নম্বর পড়বো। দেখো পঁয়ত্রিশ নম্বর একটা উদ্দীপক আছে, দেখো বলছে রসুলপুর রসুলপুর স্পোর্টিং ক্লাবের সভাপতি নির্বাচিত হতো সব সদস্যদের ভোটের মাধ্যমে।
মোস্তফা তার প্রভাব খাটিয়ে, দেখো কোথায় রসুলপুরের, মোস্তফা তার প্রভাব খাটিয়ে সভাপতি পদটিতে নিজেকে প্রতিষ্ঠিত করে। পরবর্তী সময়ে তার এ পদটিতে থাকাকে বৈধতা দেওয়ার জন্য সদস্যদের মধ্যে নিজের মতাদর্শ চাপিয়ে দেয় এবং গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত করে। মানে গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত মানে কি ছোট করে ফেলে। এখন বলতেছে যে উদ্দীপকে মোস্তফা নিচের কোন ব্যক্তির কর্মকাণ্ড লালন করে? এটা আমরা জানি জেনারেল আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র প্রবর্তন করেছিল, নির্বাচন করেছিল কেন? কারণ মৌলিক গণতন্ত্র প্রবর্তন করেছিল হচ্ছে সংকীর্ণ করার জন্য। তাহলে হচ্ছে এখানে কি করছে, এটা হচ্ছে সংকীর্ণ করছে, ঠিক আছে। সভাপতি নির্বাচিত হতো, কিন্তু মোস্তফা তার প্রভাব খাটিয়ে কি করছে, সভাপতিকে প্রতিষ্ঠা করে পরবর্তী সময় তার পদটি থাকাকে বৈধতা দেওয়ার জন্য সদস্যের মধ্যে নিজের মতাদর্শ চাপিয়ে, এই যে যেরকম আইয়ুব খান মৌলিক গণতন্ত্র চাপিয়ে দিয়েছিল ঠিক তেমনই। তাহলে এটা কার সঙ্গে যায়? এটা হচ্ছে পঁয়ত্রিশের জেনারেল আইয়ুব খানের সঙ্গে যায়। তাহলে পঁয়ত্রিশের রাইট অ্যান্সার হচ্ছে গ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আমাদের টাইপ তিন শেষ। ওকে, টাইপ তিন শেষ, টাইপ চার নিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।